আসসালামু আলাইকুম। দেখতেছেন আমরা থ্রিডি ফ্লোরের একটা কাজ করেছি একটা অফিসে।
আরেকটা জিনিস কি,
আর থ্রিডি মেন সৌন্দর্য হচ্ছে রুমটা মনে হয়, ফুলগুলি মনে হবে যে একদমই বাস্তবের মতো। দেখেন আপনি, এই যে ফুলটা মনে হচ্ছে বাস্তবের মতো, প্রত্যেকটা ফুল বাস্তবের মতো দেখা যাবে।
এটা পুরাটাই আমি এটা দেখো না।
দেখেন পুরো ফ্লোরটা দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যারা থ্রিডি ফ্লোরের কাজ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যে থ্রি ফ্লোরের মতো বলে দিবেন।
থ্রিডি ফ্লোর হচ্ছে যে এটা আনকমন, কারণ আপনি দেখেন থ্রিডি ফ্লোরের যে ডিজাইনটা বা এটার গ্লেজটা, হ্যাঁ গ্লেজটা কিন্তু টাইলসে কখনো আসবে না। দেখেন গ্লেজ মারতেছে, হ্যাঁ টাইলসে কখনো এটা আসবে না।
যত দামি দিস না কেন।
আর এটা এই কারণে এটার প্রাইসটাও বেশি এবং এটার টেকসইটাও বেশি। দেখেন এটা মনে হবে একদম ফুলগুলি বাস্তবের মতো, দেখেন একদম মনে হচ্ছে জীবন্ত কোনো ফুল। আপনারা যারা কাজ করাতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিই, zero one double seven four seven five double two double one. এই নাম্বারে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কাজ করে দিব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন।